জল তো দরকারই, জল না থাকলে তো খুব অসুবিধা। এই জলে নৌকা চালানো যাবে না।
জলঙ্গি নদীর জলস্তর খুবই খারাপ জায়গায় চলে গেছে। নদীকে কেন্দ্র করে এই যে লাখ লাখ মানুষ, কৃষিজীবী এবং মৎস্যজীবী, এই যে জলস্তর কমে যাওয়ার জন্য এদের জীবন জীবিকা খুবই দুর্বিষহ।
আমি এখন দাঁড়িয়ে আছি নদিয়ার কৃষ্ণনগরে। আমার পিছনেই বয়ে চলেছে ঐতিহাসিক জলঙ্গি নদী।
একসময় যেখানে বয়ে যেত জলঙ্গি নদীর উচ্ছল ধারা, আজ সেখানে শুধুই ধুলোর রাজত্ব। নদী যেন তার অস্তিত্ব হারিয়ে শুধু স্মৃতির পাতায় রয়ে গিয়েছে, আর রয়ে গিয়েছে নদীর নামটুকু।
আপনার কি মনে হয় এই জলঙ্গি নদী শুকিয়ে যাওয়াতে স্থানীয়রা এখানে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে?
জলঙ্গি নদী সমাজ বলে আমরা একটি সংগঠন তৈরি করেছি এই সমস্যাগুলোকে হাইলাইট করার জন্য এবং স্থানীয় প্রশাসন থেকে উচ্চতর প্রশাসনের কাছে এইগুলো তুলে ধরা, এবং সবথেকে বড় কথা স্টেক হোল্ডার যারা নদীকে কেন্দ্র করে যাদের জীবন জীবিকা, রুজি রোজগার, তাদেরকে সংগঠিত করা। তো জলঙ্গি নদীর জলস্তর খুবই খারাপ জায়গায় চলে গেছে। সরকারি তথ্য অনুযায়ী ছিয়াশি শতাংশ জল আমরা উত্তোলন করে ফেলেছি, আর চোদ্দো শতাংশ বাকি আছে। এবার এই যে নদীকে কেন্দ্র করে এই যে লাখ লাখ মানুষ, কৃষিজীবী এবং মৎস্যজীবী, এই যে জলস্তর কমে যাওয়ার জন্য এদের জীবন জীবিকা খুবই দুর্বিষহ, এবং তার জন্যই মাইগ্রেন্ট লেবার হিসাবে, মানে যেটাকে সো কল্ড আমরা করোনাকাল থেকে যে আওয়াজ কথাটা শুনে থাকি, পরিযায়ী শ্রমিক। এই পরিযায়ী শ্রমিক হওয়ার কারণ হচ্ছে নদী পরিবেশগত এই পরিস্থিতি যেটা খারাপ যে জায়গায় চলে গেছে, তাতে চাষবাদে চাষাবাদও হচ্ছে না, তার দাম পাচ্ছে না কৃষকরা, আর মৎস্যজীবীরা মাছ পাচ্ছে না, তাহলে তারা তাদের সংসারটা চালাবে কী করে? সমস্ত রাজনৈতিক দলের কাছে আমাদের এটাই দাবি, তা তাদের যে ম্যানিফেস্টো তৈরি হয় ভোটের আগে এবং তাদের যে গঠনতন্ত্র, কনস্টিটিউশন দল চালাতে গেলে, তাতে নদী এবং পরিবেশকে প্রাধান্য দেওয়া হোক, অন্তর্ভুক্তি করা হোক। অনেক সময় চলে এসছে, অতিবাহিত হয়েছে, আগামী প্রজন্মের কাছে ভোট চাওয়ার মুখটাও থাকবে না। ভোট বলে কি হবে না হবে, যেমন করোনাকালে সমস্ত স্তব্ধ হয়ে গিয়েছিল, এরকম আগামী দিনে অনেক ভয়াবহ জিনিস বিষয় হতে চলেছে। তাই জন্য আমরা সচেতনভাবেই রাজনীতির আঙিনায় নদী এবং পরিবেশ রাজনীতিকে অন্তর্ভুক্তি করার আবেদন জানিয়েছি দেশের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী সহ বিভিন্ন রাজনৈতিক দলের কাছে এবং প্রশাসনের কাছে। তো কর্মসূচি আমাদের ডেপুটেশন তো চলেই। আমরা জলঙ্গি নদী সমাজের পক্ষ থেকে সরকার, প্রশাসন এবং বিভিন্ন সংস্থায় আমরা নদী সংযুক্তিকরণ, মানে শুধু নদী নয়, একটি নদী নয়, নদীগুলিকে এবং তার আনুষঙ্গিক যেই ধরনের জলাভূমি, পুকুর, বিল, বাউর যেগুলো আছে সেগুলোকে সংযুক্তি করে এই নদীর জলস্তর বাঁচানো এখনও সম্ভব। এবং একে অপরের সংযুক্তি ঘটলে যেটা হয়, মানুষও যদি একে ঐক্য, মানে মানুষ একে অপরের সহযোগিতা করলে যে ঐক্যবদ্ধতা তৈরি হয়, তেমনি পরিবেশের ক্ষেত্রেও নদীর সংযুক্তি করলে আগামী দিনে নদীর বহমানতা বৃদ্ধি পাবে।
একসময় প্রাণবন্ত এই নদী এখন শিশুদের খেলার মাঠ। নদী হারালে কিভাবে বদলে যায় জীবনের ছন্দ, তার জীবন্ত উদাহরণ হয়ে উঠেছে এই জলঙ্গি। নদী শুকিয়ে যাওয়ায় ভেঙে পড়েছে কৃষি ব্যবস্থা। কৃষকরা সেচের জন্যে হাহাকার করছেন, জমি শুকিয়ে গিয়েছে।
কিন্তু অসুবিধা তো হবেই, কেননা জল যদি না বাড়ানো থাকে তাহলে তো খুবই তো অসুবিধা। জল তো দরকারই, জল না থাকলে তো খুব অসুবিধা। এই জলে নৌকা চালানো যাবে না, এই বড়ো ট্রলারগুলো।
জলঙ্গির এই অবস্থা আমাদের সতর্কবার্তা দিচ্ছে। বৃষ্টির ঘাটতি, অবৈজ্ঞানিক জল ব্যবস্থাপনা আর নদীর উৎসের দখলদারি মূল কারণ। এখনই পদক্ষেপ না নিলে আরও নদী শুকিয়ে যাবে।
সরকার এখন নতুন এই জলঙ্গি নদীর পাড়ে একটি বিনোদন পার্ক তৈরি করেছে। আমাদের ক্যামেরাম্যানকে বলবো যে ওই ওই ক্যামেরা পার্কের দিকে ঘোরাতে। এই পার্কটি কিন্তু অবৈধভাবে তৈরি করা হয়েছে বলে জানা যাচ্ছে। এই পার্কের কোনো তথ্য বা কোনো দলিলপত্র সরকার ঠিকভাবে দেখাতে পারেনি।
কালের স্রোতে হারিয়ে যাওয়া জলঙ্গি শুধু নদী নয়, এটি ছিল জীবনধারা, সংস্কৃতি, ইতিহাসের অঙ্গ। আজ তার করুণ পরিণতি আমাদের সবাইকে ভাবাচ্ছে বৈকি।
আমাদের কেন্দ্র সরকারের ন্যাশনাল হাইওয়ে যেটা অফিস, সেই অফিস আমরা অবরোধ করি, আমরা বিক্ষোভ জানাই, অবরোধ করি এবং বাধ্য করি সেই কাজটি তারা তদারকি করেন আবার পুনরায় আমাদের সঙ্গে এসে, এবং আমরা ডেপুটেশন করি এবং একটা মৌ স্বাক্ষরিত হয়। এনএইচআই যে সংস্থা এখন কাজ করছেন, কেসিসি বিল্ডকন প্রাইভেট লিমিটেড এবং জলঙ্গি নদী সমাজ এবং আরও বেশ কিছু সংগঠনকে, সমমনোভাবাপন্ন সংগঠনকে নিয়ে একটা মৌ স্বাক্ষরিত হয় এবং সেই অনুপাতে কাজ শুরু হয় গত বছর। কিন্তু অতিরিক্ত বৃষ্টি এবং জল জল বৃদ্ধি হওয়ায় কাজটা সম্পূর্ণ হয়নি। আপাতত সরকারি তথ্য অনুযায়ী বা আমরা যে ধরনের ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে আমরা জানতে পারি, ওটা আট হাজার সাড়ে আট হাজার কিউবিক মিটার মাটি আমরা সরাতে পেরেছিলাম।
সেটা আমরা নৈতিক জয় হিসাবেই মনে করি নদী আন্দোলনের ক্ষেত্রে। এরকম বিষয় সচরাচর দেখা যায় না যে এখানে সাত আট বছর আগে একটা ব্রিজ তৈরি হয়েছে, পরপর ব্রিজ তৈরি হচ্ছে, ওরা ফেলে যাচ্ছে, একটা সরকারি সংস্থা ঠিকাদার সংস্থার এ আনিয়ে সেই কাজ আবার মানে গড়ে তোলা, মানে আবার দেব ব্রিজ তোলা, তো এটা আমরা করতে পেরেছি। এবং এই বছর আবার মে জুন এই এপ্রিল মে মাসে আবার পুনরায় ওই কাজ সম্পূর্ণ করার কথা, কিন্তু এখনও তারা সেইভাবে কর্ণপাত করছেন না। আশা করছি যদি কর্ণপাত আরেকবার আমরা জানাবো, যদি আশা করছি তারা করবেন, যদি না করেন পুনরায় আমরা অবরোধ অথবা ওখানে গিয়ে ধর্নায় বসতে বাধ্য হব। এইভাবে আমরা চাই নদী সফিস্টিকেটেড, এটা পুরোপুরি আদ্যপান্ত রাজনৈতিক বিষয়, একে যদি সঠিক মাত্রায় নদী আন্দোলনকে গড়ে তুলতে হয়, মানুষের মতামত, ঐক্যবদ্ধতা, তাদের সচেতনতা তৈরি করে প্রত্যেকটা সংগঠনের সঙ্গে সংগঠনের যৌথতা তৈরি করে এই আন্দোলন গড়ে তুলতে হবে। এবং কোনো একদিবসীয় বিষয়ে নয় যে প্রত্যেক দিনই কেউ না কেউ আমরা আমাদের কর্মীরা নদী নিয়ে চিন্তাভাবনা করে, নদী নিয়ে কাজ করে, এবং যারা নদীকে কেন্দ্র করে যাদের রুজি রোজগার তারাও আমাদের সংগঠনের সদস্য, যেহেতু সেহেতু প্রত্যেক দিনই আমরা নদীর সঙ্গে যুক্ত হয়ে থাকি। এই থাকাটা সমস্ত সংগঠন এবং অন্যান্য জায়গাকার সব নদী ভারতবর্ষের এই পরিস্থিতি, সেখানকার মানুষদের বা স্থানীয় অঞ্চলের সংগঠনদের সংগঠকদের এইভাবেই ভাবনা চিন্তা করতে হবে, লাগাতার একটা প্রয়াস থাকতে হবে, কোনো এক দিবসীয় প্রয়াসে হবে না এবং কাজটা কঠিন, এটা লেগে থাকতে হবে।
নদী হারানো মানে শুধু প্রাকৃতিক এক স্রোতের অন্ত নয়, তা এক একটা জনজীবনের ছন্দপতন। এখনই সময় নদীকে বাঁচাতে সম্মিলিতভাবে এগিয়ে আসার। ক্যামেরায় সার্থকের সাথে সোমশুভ্রর রিপোর্ট, Democratic Indians.